নমস্কার সকলকে। তো শেষ পর্যন্ত এই ছয়টা শর্ত, এই ছয়টা শর্ত মেনে নিয়েই হতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের ভারত পাকিস্তান ম্যাচ। তো এই ছটা শর্ত কে দিয়েছে? এই ছটা শর্ত দিয়েছে পাকিস্তান। আর এই ছটা শর্তই হাস্যকর শর্ত, যে শর্তগুলো হয়তো কোনোদিনও মানে কেউ মানবে না, আইসিসি কেন কেউই মানতে পারবে না। তো কি সেই ছটা শর্ত অবশ্যই এই ভিডিওতে বলবো এবং তোমাদের বলবো ছ নাম্বার যে শর্তটা আছে সেই শর্তটা একবার শুনে যেতে, সেটা শুনলে তোমাদের আরও হাসি পাবে, মানে ভাববে এরা কি জোকার নাকি, এমনিতেই তো জানি এদের অবস্থা। তো যাই হোক, চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, এই বিষয়ে যাওয়ার আগে প্রথমে ছোট্ট করে দু এক মিনিটের কথা বলি, যেটা হলো ভারত পাকিস্তান এই বছর খেলাটা নিয়ে, মানে এই টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের খেলাটা নিয়ে বেশ শোরগোল পড়েছিল, যেখানে পাকিস্তান ভারতের বিরুদ্ধে খেলবে না বলে ঠিক করেছিল, ম্যাচ বয়কট করে দিয়েছিল। এবং তারপরে শ্রীলঙ্কা রিকোয়েস্ট করে, রিকোয়েস্ট করে যখন দেখলো কাজ হচ্ছে না, তারপর তারা আঙুল বাঁকায়, মানে সোজা আঙুলে ঘি উঠলো না যখন আঙুল বাঁকালো, এবং সেই সমস্ত থ্রেট পাওয়ার পরে শেষ পর্যন্ত পাকিস্তান খেলার জন্য রাজি হয়। কিন্তু অত সহজে তো রাজি হবে না, এদের বোধ বুদ্ধি এমনিই নেই। তো জিনিসটাকে একটু কঠিন করে মানে রাজি হতে চাইছে, যেখানে এই ছটা শর্ত দিয়েছে। তো চলো এবার এই ছটা শর্ত কি কি সেটাই তোমাদের বলি। আর এই ছটা শর্ত তো আমার মনে নেই, এত হাস্যকর জিনিস মনে থাকা সম্ভব না, আমি আরেকটা আমার ফোন দেখেই আমি তোমাদের বলছি। প্রথম শর্ত, আইসিসির আয়ের একটা বড় অংশ পাকিস্তানকে দিতে হবে। মানে আইসিসির ইভেন্ট যেগুলো হয়, মানে আইসিসির আন্ডারে যে সমস্ত ইভেন্ট হয় সেখানে যেটা উপার্জন হবে তার বড় অংশ নাকি পাকিস্তানকে দিতে হবে। এই গেল এক নাম্বার শর্ত। এবার আসি দু নাম্বার শর্তে, ভারতকে পাকিস্তানে গিয়ে একটা সিরিজ খেলতে হবে, বাইল্যাটারাল সিরিজ খেলতে হবে, এটা একটা শর্ত, দু নাম্বার শর্ত গেল। এবার তিন নাম্বার শর্ত, ভবিষ্যতে আইসিসি যেন অনুমতি দেয় যে পাকিস্তানে আবার কোনো আইসিসি ইভেন্ট চালু করানোর জন্য, মানে কোনো টি টোয়েন্টি বিশ্বকাপ বা কোনো আইসিসি যেটা আমাদের ওডিআই বিশ্বকাপ হয় কি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যে কোনো একটা আইসিসি ইভেন্ট যেন আয়োজন করার অনুমতি দেয় পাকিস্তানে। এই গেল তিন নাম্বার শর্ত। এবার আসি চার নাম্বার শর্ত। চার নাম্বার শর্ত হলো লিখিত পত্র জমা দিতে হবে ভারতকে যে তারা পাকিস্তানে যাবে বা পাকিস্তানে খেলতে যাবে, এইটা নাকি লিখিত পত্র যদি ভারত জমা দেয় তবে পাকিস্তান খেলবে। এই গেল চার নাম্বার শর্ত। এবার আসি পাঁচ নাম্বার শর্ত, যেখানে বলা হয়েছে যে এই বছর যে খেলাটা হবে সেখানে সকল প্রোটোকল মেনে খেলাটা হতে হবে। জানি না কোন প্রোটোকল মেনে খেলা হয় না, এবং সেই প্রোটোকলের মধ্যে বলা হয়েছে ভারতকে পাকিস্তানের প্লেয়ারের সঙ্গে হ্যান্ডশেক করতে হবে। মানে বোঝো যে এই হ্যান্ডশেক করা এই নিয়ে এত সমস্যা, তারপরেও বলছে ভারত পাকিস্তানের প্লেয়ারের সঙ্গে হ্যান্ডশেক করবে তবেই তারা খেলবে। এই তো গেল পাঁচ নাম্বার শর্ত। এবার দাঁড়াও ছ নাম্বার শর্তটা বলি। আর এই ছ নাম্বার শর্তে বাংলাদেশকেও টেনে নিয়েছে পাকিস্তান, তাদের ভাইকে। সেখানে বলা হয়েছে এই যে বাংলাদেশ এই বছর খেললো না, তাই বাংলাদেশে যা যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ সবকিছু আইসিসিকে দিতে হবে বাংলাদেশকে, মানে আইসিসি ক্ষতিপূরণ দেবে বাংলাদেশকে। মানে এটা সত্যি হাস্যকর শর্ত যে বাংলাদেশ খেলেনি, তারা বয়কট করেছে, তো তাদের ক্ষতিপূরণ কেন আইসিসি দিতে যাবে? এদের কি মাথা খারাপ না কি, মানে আমি বুঝে পাই না। তো এই ছটা শর্ত দিয়েছে, এই ছটা শর্ত যদি মেনে নেওয়া হয় তবেই নাকি পাকিস্তান ভারতের বিরুদ্ধে খেলবে, না হলে খেলবে না। তো ভাই আমি বলি, তোরা খেলিস না, তোরা খেলিস না, দেখি তোরা কেমন না খেলে থাকতে পারিস। এমনিও তো তোদের আমি গতদিন মানে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি বা আপডেট দিয়েছি যে পাকিস্তানের টোটাল ক্রিকেটের সম্পত্তি আছে ছশো কোটি, সেখানে এই ম্যাচটা যদি না খেলে তাকে আইসিসি ক্ষতিপূরণ হিসেবে চাইছে তেইশশো কোটি, মানে তাদের যে সম্পত্তি আছে তার প্রায় চার গুণ বলা যেতে পারে। তো এইরকম কন্ডিশন পাওয়াতেই কিন্তু পাকিস্তান এই ঘুরে মানে মতটা চেঞ্জ করেছে যে আমরা খেলবো। এবার খেলবো একেবারে সহজেই যে খেলে দেবো এমনটা তো হতে পারে না। আর তারা বাংলাদেশ বাংলাদেশ এইরকম ছোটোখাটো দেশের সাহায্য ছাড়া চলতেই পারে না ভাই, এটা কিছু না। বাংলাদেশের নাগরিক যারা আছে, যারা বাংলাদেশের মানে মাথা মোটা লোকজন আছে, তাদেরকে একটু হাতে করার চেষ্টা করছে যে দেখো আমরা বেশ বড়, আমরা শেয়ানা হয়ে গেছি, বড় হনু হয়ে গেছি, আমরা এইসব শর্ত দিয়েছি তবেই খেলবো, এইরকম একটা খবর তারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেবে, তাতে বাংলাদেশিরা আরও বেশি লাফালাফি করবে। এইসব কিচ্ছু না, কোনো শর্ত মানামানি হবে না, কিচ্ছু হবে না, যেমন খেলা হয় তেমনই হবে, কেউ হ্যান্ডশেকও করবে না। পাকিস্তানে কখনো ভারত যাবেও না খেলতে, আমি লিখে দিচ্ছি। আর পাকিস্তানে ভবিষ্যতে কোনো আইসিসি ট্রফি মানে আইসিসি ইভেন্ট হবে কিনা সেই নিয়েও একটা সন্দেহ আছে। কিছুই হবে না, পনেরো তারিখ খেলা হবে, পাকিস্তান আবার হারবে, এটাই ফাইনাল। তো যাই হোক, এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। কোন শর্তটা তোমাদের সব থেকে বেশি হাস্যকর লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যেও, এবং এইরকম খেলা সংক্রান্ত ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইজ চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।